হাসপাতালে কুন্তলা যখন রূপাকে বলতে থাকে, দেখো তোমার কি কপাল, তোমার দুই মেয়ে তোমার পাশে আছে, কিন্তু তারা কাউকে কেউ চিনে না এবং তোমাকেও চিনে না। আড়ালে দাঁড়িয়ে কুন্তলার সব কথা শুনে নিজের রূপা যে তার মা এবং পরমা যে তার বোন সব সত্যি জেনে যায় সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখা যায় রূপাকে নিয়ে যখন দুশ্চিন্তায় ব্যস্ত সুদীপা, পরমা, অভ্র, আদিত্য, অন্যদিকে তখন চৌধুরী বাড়িতে গিয়ে হানা দেয় পরমার মা বাবা। পরমার মাকে কিছুতেই থামাতে পারে না তার স্বামী। পরমার বাবা বারবার বারণ করলেও শোনে না পরমার মা। পরমার বাবার বারণ সত্ত্বেও পরমার মা চৌধুরী বাড়িতে ঢুকে চিৎকার করে বলতে থাকে, কোথায় আছেন গায়ত্রী চৌধুরী? নিচে আসুন, আপনার সাথে আমার বোঝাপড়া আছে। গায়ত্রী চৌধুরী নিচে নেমে আসে। উত্তেজিত অবস্থায় পরমার মাকে দেখে অবাক হয়ে বলতে থাকে, এ কি বেয়ান, আপনার এই অবস্থা কেন? আপনি এভাবে কেন ডাকছেন? কি হয়েছে আপনার? সবকিছু ঠিক আছে তো? পরমার মা চিৎকার করে বলে, কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু না। আপনাদের বাড়ির দুই ছেলে মিলে আমার মেয়ের জীবনটা শেষ করে দিচ্ছে। আপনাদের বাড়ির ছেলে আদিত্য ওই বংশহীন কুলহীন মেয়েটার কথা শুনে আমার মেয়েকে কষ্ট দিচ্ছে, আমার মেয়ের জীবনটা শেষ করে দিয়েছে। আর এখন আপনার ছেলে অভ্র ওই সুদীপার কথা মতো সবকিছু করছে, আমার মেয়েকে আমার বাড়িতে ফেলে চলে আসছে। আমি কিন্তু আমার মেয়ের সাথে হওয়া অন্যায় কোনো মতেই বরদাস্ত করব না। আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব, আমার মেয়েকে আমি আর এ বাড়িতে পাঠাবো না। এরপর দেখা যায় কুন্তলা রূপার কেবিনে ঢুকে পরমা ও সুদীপা যে তার মেয়ে এসব বলার সময় আড়াল থেকে সবকিছু শুনে ফেলে সুদীপা। বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও রূপাই যে তার মা এবং পরমা তার নিজের বোন সব সত্যি জেনে যায় সুদীপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।